Hello everyone, TS Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে কোনো গানের রিভিউ না, কোনো ফানি ভিডিওর রিভিউ না, আজকে এমন একটা মুভি ক্লিপের রিভিউ দিতে গিয়ে দিতে যাচ্ছি যেটাতে আমাদের অভিনয় করেছেন আমাদের কিং খান শাকিব খান এবং আমাদের মহানায়ক ওমর মহানায়ক মান্না ভাই। যে সিনেমা দিয়ে লাস্ট সিনে আপনার সিনেমা হলে পুরো দর্শকদের কাঁদিয়েছেন। তো আমরা কথা না বাড়িয়ে দেখব, কোনো পজ করব না, তো যাওয়া যায়।
বুলেট ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট।
পজ করতে চাইনি, তারপরেও হয়ে গেল আর কি। এই জন্যই তিনি মহানায়ক ছিলেন, জানেন। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন। তিনি এমন মনের ভিতর থেকে ফিল নিয়ে ডায়লগ ডেলিভারি দিতেন, যার জন্য প্রতিটা দর্শক তার মৃত্যুর সময়ও তার কি বলবো খাটিয়া নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, এত ভিড় হয়েছিল। এই জন্যই তিনি মহানায়ক, তার অভিনয়ের কোনো তুলনা হয় না। তো আর পজ করবো না, যা বলবো একবারে লাস্টে।
আরে ভাই তুই কি করলি ভাই, ভাই এটা কি করলি বুলেট? আরে ভাই, আরে আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন?
কি সুর,
গুলি করবি তো আমারে কইতি, আমি তোর লিগে বুকটা পাইতা দিতাম।
মাফ করে দিন বড় ভাই, 5 কোটি টাকা সুপারি পাইছি, টাকা দিয়ে স্বপ্নের সাথে আমি ভালো জীবন শুরু করব।
আরে টাকা দিব তোর বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো আর নাই, বাইচে থেকে আমি আর কি বা করতাম। আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টেরর হয়েছি। আজ তুই আমার মতো টেরর গো, আমার মতো টেরর গো এই পরিণতি হয়।
আমার দেখা সব থেকে সেরা মুভি।
মইরা যাবো আমি ঠিকই, কিন্তু আমার ঘরে যে খাটে তানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা। আমি আমি ভাই, আমি তোর সব কিছু দিয়ে গেলাম, কিন্তু শর্ত একটাই, তোর হাতের পিস্তল, তোর হাতের পিস্তল কবর দিতে হইব। নইলে তুই, নইলে ভাই, নইলে তুইও বাঁচতে পারবি না ভাই, তুইও বাঁচতে পারবি না। বুলেট আমার ধর ভাই, বুলেট আমার ধর
ভাই, ভাই, তোমারে গুলি করার পরেও তুমি আমারে সব দিয়ে দিবা।
তোরে দেব না তো কারে দেব পাগল? তুই ছাড়া আমার আর কি আছে?
গাইস, চোখে জল চলে আসছে আমার।
আমার মা নাই, বাবা নাই, বোন নাই, তোরে আমি ভাই বলে রাখছি।
ভাই, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই ভাই।
টাকা যদি শেষ হয়ে যায় তাহলে দিন মজুরি করবি, ভিক্ষা করবি,
সেরা অভিনয়, অভিনয়ের বস দুজনে।
তাও মানুষ মারার ধান্দা করবি না। সন্ত্রাস করে কারোর জীবনে কোনো কিছু হয় না বলে। আমার মতো নিজের লোকের গুলি খেয়ে মরতে হইব। এত মানুষে খুন করছি। বুলেট, বুলেট ভাই, ভাই আমার হাতটা ধর না ভাই, আমার ডর লাগতেছে ভাই, আমার ডর লাগতেছে বুলেট ভাই, আমার ধর ভাই।
না তোমার কিছু হইব না ভাই, তোমার কিছু হইব না। আমি তোমারে মরতে দিব না ভাই, আমি তোমারে বাঁচাবো, আমি তোমারে বাঁচাবো। চলো ভাই, চলো হাসপাতালে চলো, চলো ভাই।
দর্শক, চুপটি মেরে দেখছিলাম আর চোখে জল চলে আসছিল যে কি অভিনয়টাই না দুজনে করেছেন। আমাদের একজন জীবিত কিংবদন্তি আমাদের মেগাস্টার শাকিব খান, যার অভিনয় আমি বরাবরই মুগ্ধ, আর এদিকে আমাদের মহানায়ক সুপারস্টার মান্না, দুজনে ফাটিয়ে দিয়েছেন। আর সিনেমা হলে হয়তো সেই সময় দর্শকেরা মানে অডিয়েন্সরা না কিনতে হয়তো বেরোতে পারেনি চোখে পানি না নিয়ে। আমারই চোখে জল চলে আসছে।
এমন মুভি হয়তো আমরা আর দেখতে পারবো না, হয়তো এই ভালো কাজগুলোই মান্না ভাই আমাদের মাঝে বেঁচে থাকবেন। অবশ্য আপনারা মান্না ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাত ওপারে জান্নাত পান, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন। আর আমাদের কিং খান শাকিব খানকে আরও হাজার বছর আমাদের মাঝে বাঁচিয়ে রাখুন, তিনি যেন আমাদের ভালো ভালো কাজ উপহার দেন। সামনে তার বরবাদ মুভি ঈদে রিলিজ হবে, অবশ্যই আমরা হলে গিয়ে দেখব। তো আজকের মতো এখানেই। অবশ্য আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালাম।